আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তেইশ নভেম্বর দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নভেম্বর তেইশ দু হাজার চব্বিশে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল। এরপর আছে দুই হাজার একুশ সালে theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নোরা পুরাতন পরীক্ষার সময়সূচি। এরপর আছে দু হাজার একুশ সালে theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পুরাতন পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে দু হাজার বাইশ সালে থিয়েটার অ্যান্ড মিডিয়া দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের অ্যাডভান্সড আইসিটি প্রশিক্ষণ পরিদর্শন। এরপরে আছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology M T knit and manufacture and technology K M T fashion design and technology F D T চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এরপরে নভেম্বর কুড়ি দু হাজার চব্বিশে নোটিশগুলো রয়েছে। তো এখানে সাত আটটি নোটিশ রয়েছে, যার মধ্যে থেকে একটি হচ্ছে গিয়ে তেইশ নভেম্বর দু হাজার চব্বিশের এবং বাকিগুলো নভেম্বর একুশ দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো। তো এর মধ্যে থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।